বহুদিন ভালোবাসাহীন বহুদিন উথাল পাথাল বহুদিন কারো হাত পরেনি কপালে বহুদিন দু চোখের অশ্রু কেউ মুছায়নি আর বহুদিন দৌড়ে দীপে বহুদিন একা নির্বাসনে এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ বহুদিন কেউ পাঠায়নি একখানি নীল বর্ণ খাম বহুদিন ভালোবাসাহীন বহুদিন এলোমেলো বহুদিন বুকের ভেতরে এই খা খা গ্রীষ্মকাল দীর্ঘ গুমোট এক বিন্দু জল কেউ দেয়নি স্বস্নেহে বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক বহুদিন ভালোবাসাহীন বহুদিন উথাল পাথাল বহুদিন স স চৈত্রের বাতাস বহুদিন একটিও নীল খাম নেই একটি হলুদ খাম নেই বহুদিন মাথার ওপরে নেই কোন স্নেহ ছায়া কারো চঞ্চল চাহনি নেই বহুদিন দূর হাত ছানি নেই বহুদিন ভালোবাসাহীন মাতৃস্নেহহীন নমস্কার